নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করতে চলেছি যে দুশো bodri Pakhi palon করলে কত কত টাকা লাভ করা যায়, সেটি নিয়ে আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। তো সবার প্রথম বন্ধুরা বলি, পাখি পালন হচ্ছে একটা শখের ব্যবসা। শখের পাখি পালন একটা হচ্ছে পাখিকে ভালোবাসা, পাখির প্রতি ভালোবাসা বা পাখিকে সুন্দর লাগা। তো এটা হচ্ছে একটা ভালোবাসার ব্যবসা। তো অনেকে শখে করেন, অনেক শখ থেকে ইনকাম করা শুরু করেন। আর এটা শখও আপনার পূরণ হবে আর টাকাও ইনকাম করতে পারবেন, সব কিছুটাই আপনার হাতে। তো বন্ধুরা অবশ্যই পাখি পালন করা অবশ্যই ভালো। আমাদের দেশে অনেকেই, অনেক বন্ধুরা, ইয়ং বন্ধুরা রয়েছেন, অনেক এমনি অনেক বন্ধুরা রয়েছেন যে যেসব বন্ধুরা ঘর সংসারের মাঝখানেও পাখি পালন করে ইনকাম করছেন, part time income. তো বন্ধুরা অনেক নতুন বন্ধুরা ভাবছেন অনেক যে পাখি পালন করবেন, তো পাখি পালন করে টাকা ইনকাম করবেন, শখও পূরণ করবেন, যেটা হচ্ছে পাখি রাখার একটা শখ, দেখার শখ। তো সে সমস্ত কিছু থেকেই হচ্ছে টাকা ইনকামও হবে আর শখও পূরণ হবে, সেরকম একটা জায়গা রয়েছে এই পাখি পালনের মধ্যে। তো বন্ধুরা এটা দুশো পাখি পালন করতে হলে আপনাকে বন্ধুরা একটা ঘর তৈরি করতে হবে ভালোভাবে। তো আপনি মিস্ত্রি ধরে ঘর তো একটা সুন্দরভাবে ফ্যান্সি করে তৈরি করে ফেলুন, অথবা আপনি নিজেই যদি মিস্ত্রি হন তাহলে আরও ভালো। তো বন্ধুরা পাখির ঘরটিকে শৌখিনভাবে ভালো করে বানাতে হবে, যেটা হচ্ছে নিচের মেঝেটা কিন্তু আপনাকে অবশ্যই বানাতে হবে, যেটা ইঁদুরের উৎপাত থেকে আপনাকে বাঁচাবে। যেটা হচ্ছে পাখির থাকা মানে পাখির ঘরে ইঁদুর উৎপাত করবেই, সেটা আপনাকে বাঁচানোর জন্য আপনাকে মেঝেটাকে একটু সিমেন্টের করে নিতে হবে, ইট দিয়ে সিমেন্ট দিয়ে সেইভাবে করতে হবে ভালোভাবে, যেটা আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন মেঝেটাকে কিন্তু সিমেন্ট দিয়েই তৈরি করা। আর বন্ধুরা আশেপাশের খুঁটিগুলো সিমেন্টের খুঁটি দিয়ে তৈরি করবেন, অবশ্যই ইঁদুরের হাত থেকে বেঁচে যাবেন। আর বিভিন্ন ঘরটিকে বাঁচাতে হলে আপনারা পাখি রাখার আগে অবশ্যই ইলিশের জাল পাওয়া যায়, ইলিশের জাল দিয়ে পাখির ঘরের চারপাশটা ঘিরে রাখবেন। আপনার এটার থেকে সুবিধা হবে যে বাজ পাখি কিন্তু ছোঁ মেরে এসে পাখিদের কোনো ক্ষতি করতে পারবে না। আর আপনারা যখন জাল টাঙাবেন, ঘরের ওপর দিয়ে চারপাশে যেখানেই জাল টাঙান একটু দূরে রাখবেন, কারণ পাখিদের মুখ পর্যন্ত যেন না পায়। পাখিরা ওই সমস্ত জালের সুতো ধরে টানাটানি করে কিন্তু সেই সুতোটাকে ভেতরে নিয়ে জড়িয়ে মরে যায়। অনেক অনেকেই বন্ধুরা জানেন না, জালটাকে কিন্তু আপনার পাখির ঘরের যেটা নেট রয়েছে, তারের নেট রয়েছে, তার পাশাপাশি করে দেন। আর সেখানে কিন্তু পাখি ওই মুখ পাখি কিন্তু এই পাখিগুলো একটু ধূর্ত টাইপের হয়, যেটা হচ্ছে ঘরের মধ্যে কোনো কিছু জিনিস, যেটা হচ্ছে দড়ি টাইপের জিনিস বা কোনো কিছু জাল কাপড় এই সমস্ত জিনিসের পিছনে লেগে থাকে, যেটা হচ্ছে কিছু পেলে এরা মুখ দিয়ে সেটার পিছনেই পড়ে থাকে, সেটা ঠোঁট দিয়ে কামড়াতে থাকে, সেইটা নিয়ে টানাটানি করে জড়িয়ে সেটাই কিন্তু অনেক সময় মরে ঝুলে থাকে। তো সেটা কিন্তু অনেক বন্ধুদের সেটা লস হয়, যেটা পাখিগুলো মারা যায়, অনেক পাখি রয়েছে। তো এর মধ্যে যাতে জালে না জড়ায় সেটার জন্য আপনাকে জালটা দূর দিয়ে ঘিরে রাখতে হবে, হাতখানি অন্তত দূরত্ব রেখে। তো আপনাকে জালটিকে চারদিকে দিতে হবে, দিলে যেটা হচ্ছে বাজ পাখির হাত থেকে আপনার পাখিকে বাঁচাতে পারবেন। অথচ অথবা আপনারা হচ্ছে বাইরের থেকে কোনো অ্যাটাক, যেটা জীবজন্তু কোনো প্রাণী জাল দিয়ে রাখলে তার এর কাছ পাখির কাছাকাছি আসা অবধি কিন্তু তারা জালে জড়িয়ে পড়বে। তো বন্ধুরা, এটার জন্য আপনাকে কারেন্ট সুতোর জালও ব্যবহার করতে পারেন। সেটা হচ্ছে এই পাখির যে কোনো জিনিসই ব্যবহার করুন না কেন, এই জাল জাতীয় যেটা সুতো টাইপের যে যেসব জাল টাইপের জিনিস, সেটা পাখির ঘর থেকে একটু দূরত্ব করে রাখবেন। তো বন্ধুরা, এটা হলো আপনার ঘরটা তৈরি করে নেওয়ার একটা সিকিউরিটি সিস্টেম। তো বন্ধুরা, দুশো পাখি পালন করলে আপনার ইনকামের কথাটা নিয়ে আলোচনা করব বন্ধুরা। তো বন্ধুরা, একশো পাখি দিনে এক কিলো খাবার খায়, এমনি সংখ্যায় একশো পাখি, আর দুশো পাখিতে দু কিলো খাবার, এটা আপনাকে ধরে রাখতে হবে। আপনি যতক্ষণ না ব্রিডিংয়ে দিচ্ছেন ততক্ষণ কিন্তু আপনার দিনে দু কেজি করে খাবার লাগবে। দিনে দু কেজি খাবার মানে মাসে ষাট কেজি খাবার। আপনারা যতক্ষণ পর্যন্ত পাখিকে না ব্রিডিংয়ে দিচ্ছেন, বাচ্চা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই খরচটাই চলতে থাকবে। তারপরে আপনার এখানে যখন ব্রিডিংয়ে দেবেন তখন কিন্তু আপনার ধরে রাখতে হবে আরও এক কিলো থেকে দেড় কিলো খাবার এক্সট্রা লাগবে, যেটা হচ্ছে দিনে লাগবে। সেটা কিন্তু বাচ্চাদেরকে খাওয়াবে এরা। তো বাচ্চাদের খাওয়াবে, তখন কিন্তু খাবারের চাহিদাটা একটু বেড়ে যাবে, খাবারের খরচটা তখন একটু বেশি হবে, কারণ বাচ্চারা খাবে, বাচ্চার মা বাবারা খাবে, তো সমস্ত খরচ খরচা চলতে থাকবে। আর আপনার দাম অনুযায়ী, আর এখন পাখির দাম অনুযায়ী খাবারের দাম কিন্তু তিরিশ চল্লিশ টাকার আশেপাশে চলছে, আর আর একটু বেশি চলছে কোনো জায়গায়। তো বন্ধুরা, খাবারের বস্তা তোলা হয়, যেটা হচ্ছে দুশো পাখি থাকলে কিন্তু খাবারের বস্তা আপনাকে তুলতে পারবে তুলতে হবে, যেটা হচ্ছে বস্তার দাম এখন তিন হাজার টাকা চলছে। তো তিন হাজারের কোথাও কোথাও বেশি চলছে। তো বন্ধুরা, যেটা খরচ হিসাবে ধরলে, যেটা খরচ খরচা বাদ দিয়ে আমি বাস্তব যেটা হিসাব বলছি, যেটা কোনো বানিয়ে বানায় বানিয়ে বানিয়ে বলা কোনো হিসেব নয়, যেটা হচ্ছে নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। আপনার কিন্তু খাওয়া খরচ বাদ দিয়ে যেটা একশো পাখির উপর আমি তখন হিসাব দিয়েছিলাম সাত থেকে আট হাজার টাকা ইনকাম হবে মাসে। আর এটা কিন্তু আপনাকে দুশো পাখি যখন করবেন তখন কিন্তু আপনার মাসে ষোলো হাজার টাকা কিন্তু আপনার হাতে আসবে। আপনার এখানে দেখতে হবে যে খাবারের খরচ বাদ দিতে হবে, খাবারের খরচ আপনাকে ফিফটি পার্সেন্টের মতো বাদ দিতে হবে, যেটা হচ্ছে আট হাজার টাকা হলো, সেটাই আপনাকে চার হাজার টাকা লাভ ধরতে হবে, আর বাকিটা ওই খাওয়া খরচ ধরতে হবে। তো আপনার আট হাজার চার চার আট হাজার হচ্ছে, আর আপনার আট হাজার টাকা খাওয়া খরচ হচ্ছে। তো বন্ধুরা, এটা কিন্তু বাস্তব হিসাব, যেটা হচ্ছে আপনার আট হাজার টাকা খরচ গেল, আট হাজার টাকা আপনার হাতে থাকবে। এরকম করে আপনি দুশো পাখি পালন করে কিন্তু বাড়িতে বসেই আট হাজার টাকা কামিয়ে নিতে পারছেন পার্ট টাইম করে, যেটা হচ্ছে এদের পেছনে সেরকম টাইম দিতে হবে না আপনাকে। দিনে যদি এক ঘন্টা করে টাইম দেন, যেটা হচ্ছে ভাঁড় পরিষ্কার করা, বাচ্চা বের করা, যেটা হচ্ছে বড় হয়ে গেছে যেসব বাচ্চা ভাঁড়ের মধ্যে বসে আছে, উঠতে পারে, সে সমস্ত বাচ্চাগুলোকে বের করে কিন্তু আলাদা করে নিতে হবে, যেটা পরবর্তীকালে এরা এদের মা বাবারা ডিম পেড়ে যেটা হচ্ছে আবার ব্রিডিং করবে, তার জন্য আপনাকে এই সমস্ত কাজের জন্য কিন্তু দিনে এক ঘন্টা করে অন্তত দিলে আপনার কিন্তু এক ঘন্টা বলতে সকালে আধ ঘন্টা, বিকালে আধ ঘন্টা, এটা হচ্ছে মিনিমাম টাইমের কথা বলছি বন্ধুরা। আপনার বাড়িতে যদি কাউকে শিখিয়ে দেন তাহলে আরও ভালো হবে, আরও আরেকটু বেশি টাইম দিলে, যেটা হচ্ছে দু ঘন্টা করে দিনে টাইম দিলে, তাহলে সকালে এক ঘন্টা দিলেন, বিকালে এক ঘন্টা দিলেন, তাহলে কিন্তু পাখিদের ভালো পরিচর্যা করতে পারবেন। আর আপনার ইনকামের হিসাবটাই তো দিয়ে দিলাম পুরো সলিড হিসাব, যেটা হচ্ছে আট হাজার টাকা একশো পাখির মধ্যে সেল, মানে একশো পাখিতে আট হাজার টাকা ইনকাম, দুশো পাখিতে ষোলো হাজার টাকা। তো ষোলো হাজার টাকা ইনকামের মধ্যে আপনাকে ফিফটি পার্সেন্ট বাদ দিয়ে দিতে হবে খাওয়া খরচ, যেটা হচ্ছে আট হাজার টাকা আপনার খাওয়া খরচ চলে গেল, আর আট হাজার টাকা আপনার হাতে থাকবে। বন্ধুরা, এটাই হচ্ছে সলিড হিসাব, যেটা হচ্ছে আমি নিজে পাখি পালন করে অভিজ্ঞতা করে আপনাদের এই হিসাবটা দিচ্ছি। আর অন্য কিছু কথা ঘুরিয়ে পেঁচিয়ে আপনাদের বললাম না। তারপর কিন্তু বাচ্চা আপনারা বিক্রি করবেন, আপনাদের এরিয়ায় যেমন দাম চলছে তেমন কম বেশি লাভ হবে। যেখানে কোনো জায়গায় বেশি লাভ করবেন বন্ধুরা, কোনো জায়গায় কম লাভ হবে, এরকম করে এলাকা ভিত্তিক কিন্তু লাভ হবে। আর আপনাকে কিন্তু পাখি বিক্রি করার জন্য অনেক রকম ব্যবসায়ী রয়েছে, ব্যবসায়ীদের অনেক ব্যবসায়ীদের নম্বর নিয়ে রাখবেন, তাহলে সে সমস্ত ব্যবসায়ীদের সঙ্গে কোন ব্যবসায়ী বেশি দাম দিচ্ছে তাকে আপনি দিতে পারবেন। আর এটা তো কোনো ব্যাপার না, যেটা হচ্ছে যাকে খুশি দিন আর আপনি পয়সা নিন, নগদ পয়সা যে দেবে আর আপনি মাল তাকেই দেবেন। তো আশা করি বন্ধুরা ভিডিওটি বুঝতে পেরেছেন। আর ভিডিওটির মূল উদ্দেশ্য হচ্ছে আপনাকে বাস্তব অভিজ্ঞতা শেয়ার করা। আর আপনি ভালো থাকবেন, পাখিদেরকে ভালো রাখবেন, আপনি পাখি পালন করুন, শখ ও আপনার পাখি পালন থেকে শখও মিটবে, আপনার কিন্তু টাকাও ইনকাম হবে বন্ধুরা। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিও নিয়ে নতুন টিপসের সাথে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি বন্ধুরা, টাটা, বাই বাই, জয় হিন্দ, ভালো থাকবেন।